আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায়ের পৃষ্ঠা আঠারো থেকে উনিশ এর বহু নির্বাচনী এবং সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান দেখব। প্রথমে দেখে নেই বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলি। এক, কোনটি আবিষ্কারের ফলে ঘরে বসে অফিসের কাজ করার সম্ভাবনা সৃষ্টি হয়েছে? এর উত্তর হচ্ছে ইন্টারনেট। এরপরে প্রশ্ন, কোনটি আউটসোর্সিং এর কাজের জন্য ব্যবহৃত ওয়েবসাইট নয়? এর উত্তর হচ্ছে ডব্লিউ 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 ডট বিক্রয় ডট কম। এরপরে প্রশ্ন, কোনটির মাধ্যমে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বেশিরভাগ সময় যোগাযোগ করা হয়েছিল? এর উত্তর হচ্ছে রেডিও। এরপরে প্রশ্ন, সরকারি কাজের তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ফলে তিনটি, এর উত্তর অর্থাৎ ঘ নম্বর উত্তর। এরপর একটি উদ্দীপক রয়েছে, আমরা এটা পড়ছি না, আমরা প্রশ্নে চলে যাচ্ছি। পাঁচ নম্বর প্রশ্ন, চিকিৎসা সেবা গ্রহণে রায়হানের স্ত্রী কোনটি সহায়তা নিয়েছিলেন? তিনি ইন্টারনেট ব্যবহার করে চিকিৎসা সেবা গ্রহণ করেছেন। এর উত্তর হবে টেলিমেডিসিন। এরপরে প্রশ্ন, ভূমি অফিসের কর্মকর্তা পরামর্শ গ্রহণ করে রায়হান, এর উত্তর তিনটি হবে, অর্থাৎ ঘ নম্বর উত্তর। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন, এক নম্বর, আউটসোর্সিং বলতে কি বুঝো? এর উত্তর হচ্ছে আউটসোর্সিং হলো কোনো প্রতিষ্ঠানের নিজস্ব কাজের একটি অংশ বা পুরোটাই অন্য দেশের কর্মীকে নিয়ে দিয়ে করানো। সাধারণত কোনো কাজ যদি কোনো প্রতিষ্ঠানের মূল কাজ না হয় বা যদি সেই কাজ করার জন্য প্রয়োজনীয় দক্ষতা বা সম্পদ না থাকে, তখন সেই কাজটি আউটসোর্সিং দিয়ে করানো হয়। আউটসোর্সিংয়ের মাধ্যমে কোনো প্রতিষ্ঠান নিজের মূল কাজে আরও বেশি মনোযোগী হতে পারে এবং খরচ কমাতে পারে। পাশাপাশি কর্মীরা ঘরে বসে আয় করার সুযোগ পায়। এরপরের প্রশ্ন, আইসিটি কীভাবে ব্যবসায় খরচ কমাতে সাহায্য করে? এর উত্তর হচ্ছে আইসিটি ব্যবহার করে যেভাবে ব্যবসায়ের খরচ কমানো যায় তা নিচে ব্যাখ্যা করা হলো। আমি পয়েন্ট আকারে লিখেছি। এর উত্তর হচ্ছে বিশেষায়িত সফটওয়্যার ব্যবহার করে পণ্যের মজুদ নিয়ন্ত্রণ, উৎপাদন ব্যবস্থা স্বয়ংক্রিয়করণ, উন্নত যোগাযোগ ব্যবস্থা, সঠিক হিসেব সংরক্ষণ, পণ্য বা সেবার বিপণন বা প্রচার, বিক্রয় ব্যবস্থাপনা ও হিসাব। তিন নম্বর প্রশ্ন, একজন শিক্ষার্থীর তথ্য যোগাযোগ প্রযুক্তি জ্ঞানের প্রয়োজন কেন? এর উত্তর হচ্ছে একজন শিক্ষার্থী তথ্য যোগাযোগ প্রযুক্তি জ্ঞানের প্রয়োজন কারণ এটি আধুনিক শিক্ষার ভিত্তি, যা জ্ঞান জ্ঞান অর্জনের প্রক্রিয়াকে সহজ ও আকর্ষণীয় করে, শ্রেণীকক্ষের বাইরেও শেখার সুযোগ তৈরি করে, ডিজিটাল সাক্ষরতা বাড়ায়, বিশ্বব্যাপী সহযোগিতা সক্ষম করে এবং ভবিষ্যতের কর্মজীবনের জন্য অপরিহার্য দক্ষতা যেমন সমস্যা সমাধান, সৃজনশীলতা, যোগাযোগ বিকাশে সহায়তা করে। চার নম্বর প্রশ্ন, ব্যবসায়ের ক্ষেত্রে ইন্টারনেট ও ইন্টারনেটের ব্যবহার লেখো।
উত্তর হচ্ছে ব্যবসায় ক্ষেত্রে ইন্টারনেট ও ইন্ট্রানেটের ব্যবহার হলো এক, ব্যবসায় ক্ষেত্রে ইন্টারনেটের ব্যবহার, অনলাইনে পণ্য ও সেবা ক্রয় বিক্রয়, ডিজিটাল মার্কেটিং ও অনলাইন বিজ্ঞাপন, ইমেল ও ভিডিও কনফারেন্সের মাধ্যমে যোগাযোগ, বাজার গবেষণা ও তথ্য সংগ্রহ। দুই নম্বর হচ্ছে ব্যবসায় ক্ষেত্রে ইন্টারনেটের ব্যবহার, প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থা, গুরুত্বপূর্ণ তথ্য ডকুমেন্ট সংরক্ষণ, কর্মপ্রবাহ ও কাজের সমন্বয়, মানব সম্পদ ব্যবস্থাপনা। পাঁচ নম্বর, ই পর্চার সুবিধা ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে ই পর্চা বলতে বোঝায় জমির দলিলের রেকর্ড বা অনুলিপি। ই পর্চা হলো ডিজিটাল পদ্ধতিতে জমির রেকর্ড সংরক্ষণ ও সরবরাহের একটি ব্যবস্থা। আগে জমির মালিকানা বা এ সংক্রান্ত বিভিন্ন তথ্য সংগ্রহ করতে জনগণকে বিভিন্ন দপ্তরে যেতে হতো এবং দুর্নীতির শিকার হতে হতো। বর্তমানে চৌষট্টিটি জেলায় এই ই সেবা কেন্দ্র চালু হওয়ায় জনগণ অনলাইনে আবেদন করে সহজেই জমির কাগজপত্র সংগ্রহ করতে পারছে। এটি হয়রানি কমানোর পাশাপাশি জমি সংক্রান্ত তথ্য সংরক্ষণ ও ব্যবস্থাপনাকেও আরও আধুনিক করেছে।